সবাইকে উইন্টার মর্নিং এর শুভেচ্ছা। আজকে প্রথম এত সুন্দর কুয়াশা পড়তেছে যে এই দেখুন সকালবেলা চারদিকে একদম কুয়াশাময়। কিছুদিন পর কিন্তু আরো কুয়াশা বেশি হবে। তার মধ্যে কিন্তু আমাদের এই যে এই ধান পেকেছে, এই দেখেন ধানের মধ্যে যে শিশির শিশির কণা, মানে কুয়াশার যে একটা শিশির থাকে সেটা এই যে এইখানে দেখতে পাবেন আপনারা। তো যাই হোক, আজকে আমি আপনাদের হচ্ছে যে অনেক দিন থেকে দেখানোর চেষ্টা করি যে চেষ্টা করতেছিলাম যে কুয়াশাময় সকাল। কুয়াশা কিন্তু আরও বাড়তেছে। সকাল এখন কয়টা বাজে, মনে হয় সাড়ে ছয়টা পার হয়েছে। তো কুয়াশাময় সকালে আপনাদের আমাদের যে ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের পাশে আমাদের বাসার পিছনে, অর্থাৎ আমি কিন্তু আমাদের বাসার পিছনে এসেছি। সেই সাথে আপনাদের দেখাচ্ছি আমাদের এই যে সবজি বাগান। আঙ্কেল দিয়ে দেখেন কত সুন্দর লাউ ধরছে। আর আমি সকালবেলা উঠেই কিন্তু আমাদের যে পুলি আছে, পুলির ঘাস তুলে দিই। হ্যাঁ, পুলির ঘাস তোলার সময় তো ভাবতেছিলাম যে এই এতক্ষণ কিন্তু এরকম দৃশ্য ছিল না, এই যে কত সুন্দর কুয়াশা পড়তেছে এরকম ছিল না। তো আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো করতেছি। আর একটা বিষয়, এই আমরা কিন্তু সকালবেলা যদি মানে পাউডার দিয়ে, পাউডার না থাকে আর কি, কোনোদিন শর্ট পড়ে, এই যে কঞ্চা দেখতে পাচ্ছেন, কঞ্চা কঞ্চা দিয়ে কিন্তু দাঁত ঘষি। আর আমাদের এই যে সবজি হচ্ছে যে, যে শাক গাছছিলাম, শাক হয়ে গেছে, খাচ্ছি। আর আমাদের কিন্তু নমল লাউ, মানে আমাদের যে আঙ্কার বিষয় হলো যে আজকে এখন কিন্তু ঠান্ডা নাই অতটা, হ্যাঁ, যার দরুন হচ্ছে যে এইভাবে হালকা টি শার্ট পরে ঘোরাফেরা করা যাচ্ছে।
আর সবচেয়ে ভালো লাগে।
কিছুদিন পর কিন্তু যাবে না। তো শীতকাল চলে আসলো, কুয়াশা শুরু হয়ে গেছে। সবাইকে শীতকালের শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং সেই সাথে আপনাদের জন্য স্পেশাল স্পেশাল ব্লগ নিয়ে আমি থাকব। আমাদের গ্রাম গঞ্জ, তারপর বাহির সব কিছু নিয়ে আপনাদের সঙ্গে আমি আসলে একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার এবং রোমাঞ্চকর যে বিষয়গুলো থাকে ওই বিষয়গুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে আমি জার্নি দিতে পারতেছি না, মানে ট্যুর দেবো আর কি, হয়তো বা দিতাম, মাঝখানে আমার কিছু ইমপ্রুভ এক্সাম আছে, এগুলোর জন্য পারতেছি না। তো ভালো ভালো জায়গায় ট্যুর দেবো এবং আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং গ্রামের যে প্রাকৃতিক অসাধারণ যে দৃশ্যগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর ধান ক্ষেত। এগুলো আসলে গ্রামে যারা থাকে তাদের কাছে কিছুই না যে এগুলো কি বলে, কিন্তু যারা শহরে আছেন তাদের জন্য কিন্তু স্পেশালি ভিডিও। শহরে কিন্তু এরকম কুয়াশাময় সকাল, এরকম হচ্ছে যে প্রাকৃতিক দৃশ্য আপনারা কিন্তু উপভোগ করতে পারেন না।
যারা আপনারা শহরে থাকেন আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন। টাটা সবাইকে।